তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে বিদেশে সমস্ত বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা সব দিলাম। তো আজ আমরা চলে গিয়েছিলাম একটি আদিবাসী পাড়ায়। সেখানে একটি জন্মদিনের অনুষ্ঠান ছিল, তারই ছোট ছোট ভিডিও আমি করে রেখেছিলাম, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, গ্রামের বাচ্চারা, আদিবাসী বাচ্চারা পুকুরে নেমে আপন মনে ঝাঁপিয়ে যাচ্ছে, সাঁতার কাটছে, পুকুরে হাঁস চড়ে বেড়াচ্ছে। অপূর্ব একটি প্রাকৃতিক দৃশ্য যা আমাদের মনকে শান্ত করে দেয়। প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে। তো সেই হারিয়ে ফেলার জন্যই আমরা পৌঁছে গিয়েছিলাম ওখানে একটি জন্মদিন পালন করব বলে। আমাদেরই পরিবারের একটি বাচ্চা, আমাদের আত্মীয়, তার জন্মদিন আমরা, তার মা বাবার খুব ইচ্ছে যে আদিবাসী বাচ্চাদের মধ্যে জন্মদিন পালন করবে। বাড়িতে তো জন্মদিন পালন করা হয়, কিন্তু ওই আদিবাসী বাচ্চাদের মধ্যে জন্মদিন পালন করার যে একটা আনন্দ, তার কিন্তু অনেক আনন্দকেই ছাপিয়ে যায়, অনেক বড় বড় অনুষ্ঠানের আনন্দকেও ছাপিয়ে যায়। এখানে এই প্রকৃতির মাঝে কতগুলো সহজ সরল শিশুদের মধ্যে নিজেকে যুক্ত করে তার যে আনন্দ, সেটা হয়তো যারা করে তারাই জানে। দেখুন, একেবারে চলে গিয়েছিলাম প্রকৃতির মাঝে। হাঁস, মুরগি, গরু, ছাগল সবই ছিল, তার সাথে ছিল ধান ভরা ক্ষেত আর কলা বাগান, আম বাগান, অপূর্ব এক মনোরম দৃশ্য। তার মধ্যে চলছিল বাচ্চাদের খুনসুটি, সেটাও আমরা মন ভরে চোখ ভরে উপভোগ করছিলাম এবং সেই মুহূর্তগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং শেয়ার করতে পারছি বলে আমার নিজেকে খুব ভাগ্যবতী মনে হচ্ছে যে এরকম একটা সুন্দর মুহূর্ত আমি ওদের সাথে কাটিয়েছিলাম।
হ্যাঁ, সরে যা।
যাই হোক, আমার এই ভিডিওগুলো আমার অনেক বন্ধুরা দেখে এবং আমাকে সাপোর্ট করে, আমাকে কমেন্ট করে। তো রিমি দাস, ফারজানা, রান্নায়ের রানী, সান্ত্বনা রান্নাঘর, তোমাদের সবাইকে আমার অনেক আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অনেক আদর জানালাম। দেখো, বার্থডে বয় এসে হাজির, সে কেক কাটার পর্ব চলছে। তো বাচ্চাগুলো হাততালি দিয়ে ওকে কেক কাটার সময় উৎসাহিত করছে।
ভীষণ একটা খুশির মুহূর্ত, সেটাকে আমি ক্যামেরাবন্দি করেছিলাম, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো কেক কাটা হয়ে যাওয়ার পর ওই পুচকেটার মাই সবাইকে, ছোট ছোট বাচ্চাদেরকে কেক বিতরণ করছে। এক খুশির মুহূর্তগুলো সত্যি সবার সাথে ভাগ করে নিলে কী যে আনন্দ হয়, তো যারা করে তারা কিন্তু জানে। তো আমি অনুরোধ করব আপনাদের, যাদের এরকম ইচ্ছে থাকে আপনারাও এভাবে পালন করবেন, দেখবেন ভীষণ আনন্দ পাবেন, ভীষণ একটা মানসিক শান্তি আসবে যে এতগুলো বাচ্চা যারা দরিদ্র পরিবারের, যাদের অনেক কিছুই হয়তো সামর্থ্য নেই, এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো ওদেরকে অনেকটা আনন্দ দেয়। ওদের সেই দিনটাকে ওরা খুব সুন্দরভাবে উপভোগ করে এবং তারই একটা ছোট্ট প্রচেষ্টা আমরা করেছিলাম। তো এইভাবে সারাটা দিন হাসি মজা। দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো হাতে বেলুন দেওয়া হয়েছিল, ওদের লজেন্স দেওয়া হয়েছিল, তো সেই বেলুনগুলো নিয়ে খুব মজা করছিল ওরা। এখন দুপুরের খাবারের সময় চলে এসছে, দুপুরের খাবার ওরা খাবে। স্বাদ ছিল দুপুরের খাবারে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, এগ ডেভিল, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। ওরা খুবই উপভোগ করছিল খাবারটা, উপভোগ করে খেয়েছে, খুব মজা করে খেয়েছে। আর আমরা মাঝে মাঝে একটা গরম ছিল, একটু ভ্যাবসা একটা গরম ছিল, কষ্টও হচ্ছিল, কিন্তু গাছপালার মধ্যে তো অতটা কষ্ট হচ্ছিল না। তো ছোট্ট ছোট্ট বাচ্চা সবাই 7, 8, 9, 10 এর মধ্যে ছিল। তো কেউ খেতে পারছিল না, কেউ জলের বোতল খুলতে পারছিল না, তো আমরাও একটু ওদেরকে সাহায্য করে দিলাম। এরপরে ওরা লাইন দিয়ে দেখো দাঁড়িয়েছে, বই, খাতা, পেন্সিল এগুলো ওদেরকে দেওয়া হয়েছিল উপহার হিসাবে। আর তার মধ্যেই দেখো একটা আদিবাসী বাচ্চা একটা শালিক পাখি নিয়ে এসেছিল, হয়তো ওর পোষে শালিক পাখিটা, তো সবার কাঁধে কাঁধে হাতে হাতে ঘুরে বেড়াচ্ছিল। তো আমাদের বার্থডে বয় সেও হাতে কাঁধে নিয়ে শালিকটাকে নিয়ে একটু মজা করলো। খুবই আনন্দে কেটেছিল সময়টা। তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমি তোমাদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা আমার পাশে আছো তাদেরকে অনেক আদর, শুভেচ্ছা, ভালোবাসা। দেখা হচ্ছে।